মোবাইল আসলে এখান থেকে বুঝলেন, আবার রিনা আমার শিখাইতেছে কি সত্যি কথা বলতে রিনা আমার বলছে কি তুই মোবাইলটা না আমার হাতে দে। তারপরে আমি ওর হাতে দিছি মোবাইলটা নিয়ে ওই বাসায় গেছে গা। তারপরে আমি কত কই না কাকা আমরা বেশ চালাই মোবাইলটা। আমি বলছি না আমি বেচতাম না মোবাইল। আমি বলছি দেখি ছবিটা কার সামনে হার ছবি। আমি বলছি না মোবাইল আমি দিব না, মোবাইল দিয়ে তাই যা, আমি দিব বেচব না। আবার ওই মোবাইল বেশ চালাই চাইছিল, আমি ব্যস্ত দিই নাকি মোবাইল। ওর কাছে মোবাইল রয়েছে আঙ্কেল, এই যে আমি সত্যি কথা বললাম। এই যে
এখন মোবাইল কার কাছে আছে?
মোবাইল এখন রিনার কাছে মোবাইল।
রিনার কাছে মোবাইল?
হ্যাঁ আঙ্কেল,
ও, রিনা বিক্রি করে লাগছে না আছে?
ওর কাছে বিক্রি করে নাকি আইফোন, ওই বিক্রি করবো কেন? তোরা তো পুলিশে ধরে নিয়ে যাবে বিক্রি করলে।
তো মোবাইলটার উপরে কার ছবিটা দেখছো?
মোবাইলে ওই যে ওই যে আয়নের আয়নের
আয়ানের আয়ান।
আয়ানের, মানে ওই বাচ্চার ছবি দেখছো আর কি। বাচ্চার ছবি দেখে তুমি বুঝতে পারছো যে এবারে মোবাইল।
আমি কইছি হ্যাঁ হৃদয় ভাই বোনের কলজার ভিতরে হাত দিছে।
ও, হৃদয় ভাই, তোমার হৃদয় হলে তোমার ভাই হয় না?
আমি আর কুত্তা দিকে ডরাই, ওই আর কিছু নাই, যে আপনার কাছে মাপ চাইলাম আমি।
হ্যাঁ। আচ্ছা যাই, এখন মোবাইলটা যে তুমি দিছো তোমার হৃদয় ভাইয়ের মোবাইল, তোমার হলো তুমি ডরাও তারে, তো মোবাইলটা দেওয়ার আগে তুমি বলবা না যে আসলে তুই হৃদয় ভাইয়ের মোবাইলটা নিস না?
আমি কইছি আমি নেই, আমি জানি না তো মোবাইল তো বন্ধ আছে, আমি জানি না বন্ধ করে দিয়েছি। তারপরে খুলছে, আমি বলছি কি জানি না যা আমি দিয়ে গা মোবাইল। এবার ওই দে না, ওই দে না, আমি বলছি দা বোন দিয়ে দেখ, এই জানি আমার মার মধ্যে দিয়ে দেখ, আমার মা না কেন আমার জীবন কই না আপনার ফেসবুকে
আচ্ছা, তোমার এই যে চুরি এটা শিখেছে কে?
আমার শিখাইছে আমার রিনা, আর না আমি শিখতাম না
রিনা শিখেছে? আচ্ছা, কতদিন ধরে এটা চুরিটা করো? কতদিন হয়েছে চুরি করো?
বেশি না, দশ বারো দিন।
কতদিন হইব? দশ বারো দিন। তুমি এর আগে সোনার বাংলায় যে স্বর্ণ চুরি করতে যে ধরা খেলা, স্বর্ণ চুরি করতে।
হ্যাঁ এটা আমার ভুল হয়েছে। হ্যাঁ এরপর থেকে আমি আর দেখছেন আমি যাইতে নি কাকু না।
ফকির বাড়ির চেন চুরি করছস?
হ্যাঁ ওটা নিয়ে যেতে পারলাম।
আচ্ছা, তুমি প্রথম শোনো, প্রথম হলো তুমি ফকির বাড়ির চেন চুরি করছো, এরপর তুমি সোনার বাংলায় যাইয়া
হ্যাঁ সোনার বাংলা, তারপরে আমি আইফোন আমার আনতে বসা নাই এটা আবার আপনারা আমার মাফ করে দেন।
হ্যাঁ প্রথম আইফোন চুরি করছো, এরপর গেছো সোনার বাংলায় চুরি করতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমার মাফ করে দেন।
এখন তোমার মাফ করে দিন, তুমি আর চুরি করতে পারবে না।
মোবাইলটা ওর কাছে আছে, মোবাইলটা ওর কাছে আছে।
না আমি এই যে আপনাকে স্যাপালাম, আমি স্যাপালে চারটা কামু যদি আর জীবনে চুরি করে আমার মাইনা নেবে না, আপনার আমার জীবন কান নিয়ে।